আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি
ব্যথা জীবনের যে কোনো অবস্থাতে শুরু হতে পারে, যে কোনো সময়। ব্যথা বা দুর্ঘটনা কখনো আসলে বয়ে কোলে আসে না। যে কোনো সময় আপনার জীবনের যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে, ব্যথা যে কোনো সময় শুরু হতে পারে, যে কোনো বয়সে শুরু হতে পারে। তাই বলে ব্যথা নিয়ে থমকে দাঁড়ানো কিছু নেই, এগিয়ে যেতে হবে।
জি জি
ব্যথার বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে এবং এভাবেই আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা একদিন দুদিনের ব্যথা সহ্য করতে পারি না, কিন্তু যখন এই ব্যথাটা বছরের পর বছর হতে থাকে, একটা সময় আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। চিকিৎসা করার জন্য যে শক্তির দরকার সেটা আমরা একটা সময় হারিয়ে ফেলি। একটা সময় আমরা মেনে নিই যে আমাদের জীবনটাই এমন, আমার জীবনটাই বিছানায় শুয়ে থাকার জন্য, আমি স্বাভাবিক মানুষের মতো আর কোনোদিনই হতে পারবো না। এই ধরনের মন মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার, যদি আপনি সঠিক ট্রিটমেন্ট, সঠিক ডায়াগনোসিস আপনার জীবনে আসে। দর্শক, অসংখ্য মানুষ আছেন বছরের পর বছর থেকে তারা এই ধরনের ব্যথায় ভুগেছেন, বাট যখনই তারা সঠিক চিকিৎসাটা পেয়েছেন সুস্থ হয়েছেন অল্প কিছুদিনের ভিতরে, এবং তারা এখন সুস্থ আছেন, ভালো আছেন। অসংখ্য উদাহরণ আছে। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি দীর্ঘদিন যাবৎ অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছিলেন, পাশাপাশি ওনার পিএলআইডি এই সমস্যাটা উনি ভুগেছেন। কি হয়েছিল, কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন, আরো আগে যদি এই ট্রিটমেন্টটা পেতেন তাহলে ওনার কি হতো, পুরো বিষয়টা আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো প্রথম থেকে শেষ পর্যন্ত। আসেন দর্শক, একটু ওনার সাথে আগে একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম বোন, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেফালি রানী কুণ্ডু,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
খুলনাতে, খুলনার ছোট বয়রা।
খুলনা কোথায়? ছোট মায়া। আপনি তো একজন গৃহিণী,
আমি সার্ভিস হোল্ডার
সার্ভিস হোল্ডার। আচ্ছা, কোথায় সার্ভিস করেন?
টিএনটিতে।
টিএনটিতে। আচ্ছা, খুব ভালো একটি জায়গাতে সার্ভিস করছেন। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসেছেন ট্রিটমেন্টের জন্য।
জি,
কি হয়েছিল আপনার মূলত?
আমার প্রথম থেকে ডান হাঁটুতে ব্যথা, তারপর বাম হাঁটুতে ব্যথা, এরপরে কোমরে ব্যথা, এরপরে সমস্ত শরীরে ব্যথা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রথম ব্যথাটা শুরু হয়েছিল কতদিন আগে?
তা বারো সাল থেকে আমার ব্যথা শুরু,
দুই হাজার বারো। সেটা কি প্রথম হাঁটু থেকে শুরু হয়েছিল?
হাঁটু থেকেই শুরু হয়েছিল।
হঠাৎ করে একদিন দেখছেন যে হাঁটুতে ব্যথা।
জি,
তো ব্যথাটা সেটা কি হতো, মানে সিনড্রোমটা কি ছিল? হাঁটতে গেলে সমস্যা হতো নাকি?
সিমটমটা ছিল মানে গাড়িতে ওঠানামা করতে গেলে ব্যথা, তারপরে ফ্লোরে যদি আমি টুলে বসতাম তখন উঠতে কষ্ট হতো, মানে ওঠানামাটাই কষ্ট, সিঁড়ি ভাঙতে কষ্ট হতো।
হুম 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 আচ্ছা, হুম হুম
এই এই দিয়ে প্রথম হাঁটু, তারপরে বাম হাঁটু ধরলো, তারপরে এবার কোমর, এরপরে ইন্টারবডি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রথম যখন এই সমস্যাটা শুরু হলো সাথে সাথে কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
অবশ্যই আমি বারো সাল থেকে ডক্টর দেখাতে কার্পণ্য করিনি, টাকা খরচ করতেও কার্পণ্য করিনি।
হুম হুম আচ্ছা।
আমি খুলনাতে বসে পাঁচ ছয়জন ডাক্তার দেখিয়েছি, আর্থ্রাইটিস প্লাস অর্থোপেডিক্স বিশেষজ্ঞ।
হুম হুম আচ্ছা।
তা দেখায় প্রথম দুটো ডাক্তার দেখালাম, দেখায় জন্য যখন কাজ হলো না তখন আমি কলকাতায় গেলাম।
ওকে।
কলকাতায় গিয়ে ডাক্তার এস কে গুপ্তবাবুকে দেখালাম, উনি ছিলেন অর্থোপেডিক্সের ডাক্তার।
হুম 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 হুম
উনি আমার বাতও ছিল প্রচণ্ড আকারে, উনি দেখেই বললো যে আপনার প্রচণ্ড আকারে বাত।
হুম হুম
তা যাই হোক, উনি অর্থোপেডিক্স প্লাস বাতের ট্রিটমেন্ট দিলেন, দুই হাঁটুতে ট্রাকশান দিলেন।
হুম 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 হুম
আমি গভর্নমেন্ট সার্ভিস করি বলে সেজন্য সরকারিভাবে পাসপোর্ট করে গেছি।
হুম হুম
তারপরে উনি আমাকে তিন মাস পরে যেতে বললেন।
হুম হুম
তিন মাস পরে যেতে বললে আমি ওনাকে বললাম, স্যার তিন মাস পরে আমি ছুটি পাবো না। তখন উনি বললেন ছয় মাস পরে আসেন।
আচ্ছা।
তা ছয় মাস পরে যখন ঢাকা থেকে ছুটির অর্ডার যেতে যেতে অনেক সময় লেগে গেল।
হুম হুম
তারপরে যখন গেলাম, উনি অনেক বার্ধক্য ছিলেন এবং ওনার ব্যবহারটাও খুব ভালো ছিল।
হুম আচ্ছা।
পরে যখন গেলাম ছয় মাস ট্রাকশান দেওয়ার পরে ওষুধ খাওয়ার পরে মোটামুটি ভালো সুস্থ হয়ে গেলাম।
আচ্ছা,
তখন আমি একেবারে মানে ফ্লোরেও বসতে পারতাম, এরকম সুস্থ হয়ে গেলাম, এত ভালো হয়ে গেলাম।
এত ভালো হয়ে গিয়েছিলেন। ওকে।
তা যাই হোক, আমার এই দুর্ভাগ্য, তো আমাকে ছয় মাস পরে যখন যেতে বললেন ছুটির পারমিশন পেলাম না।
হুম হুম
তারপরে অনেক পরেই গেলাম, তা ছুটির পারমিশন পেতে পেতে আট নয় মাস লেগে গেল।
হুম হুম হুম
তারপরে আমার ওই দেবর থাকে হাবড়াতে, ওকে সিরিয়াল দিতে বললাম। সিরিয়াল দিতে বললে শোনা গেল যে ডাক্তার সাহেব মারা গিয়েছেন।
আচ্ছা।
পরে আর একজন ডাক্তার দেখালাম, তা কোনো কাজ হলো না। কিন্তু আমরা তো বাঙালি মানুষ, আমরা সুযোগের সদ্ব্যবহার করি।
হুম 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 <chuckles>
আমার নিজের বাড়ি আছে, কমোড আছে, কিন্তু আমি এই যে সুস্থ হয়ে গেছি, তা আমি এই প্যান ব্যবহার করতাম টয়লেট করার সময়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
সেই প্যান পাঁচ ছয় মাস ব্যবহার করার পরে দেখি আমার আবার সেই হাঁটুতে আগের মতো ব্যথা, আগের মতো ব্যথা।
আগের মতো ব্যথা শুরু হলো।
পরে আবার গেলাম আর একটা ডাক্তার দেখালাম, তখন আর কোনো কাজ হয়নি।
হুম হুম
এরপরে খুলনাতে আমি আর্থ্রাইটিস প্লাস অর্থোপেডিক্সের চার পাঁচজন ডাক্তার দেখিয়েছি, তাতেও কোনো উপকার পাইনি।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে আমার বাড়ির পাশে একটা বউ, আমি তো যাই হোক হাঁটাচলা মোটামুটি করতে পারতাম, কিন্তু আমার বাড়ির পাশে একটা বৌদি ওই এখানে ট্রিটমেন্ট হয়ে গেল ইউটিউবে ইউটিউবে দেখে।
হুম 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 আচ্ছা।
তারপরে ওনার কাছে আমি গেলাম, ওনার কাছ থেকে সব কিছু জেনে বুঝে উনি তারপরে বিছানা ধরা হয়ে গেছিলেন ব্যথায়। পরে তো একদিন দেখি উনি মানে অফিসে হেঁটে যাচ্ছে, হেঁটে আসছে, মানে অবাক হয়ে গেছি।
আচ্ছা, দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলেন।
তা আমি বলছি যে আপনি বিছানা থেকে উঠতে পারতেন না, হাঁটা, আবার দেখি যে বাজারও করে নিয়ে আসছে।
বাজারও করছেন, মানে সুস্থ স্বাভাবিক সব কাজই করছেন।
হ্যাঁ, তখন আবার দেখে খুব ভালো লাগলো।
হুম হুম
তা বৌদি ইউটিউবে প্রথমেই আমাকে শফিউল্লাহ স্যারেরই দেখাইছিলেন। তা আমি বৌদিকে বলছিলাম, বৌদি আপনি আগে ট্রিটমেন্ট হয়ে আসেন, আপনি সুস্থ হলে আমি যাব।
হুম হুম আচ্ছা।
তারপরে বৌদির একটা প্রেসক্রিপশন ফটোকপি করলাম, করে আমি সেইভাবে আর কি প্রিপারেশন নিয়ে চাকরিটাও শেষ করলাম গত মাসের একত্রিশ তারিখে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে স্যারের কাছে এসে দেখালাম, স্যার ভর্তি হতে বললেন, প্লাস ওই বৌদির ফটোকপি প্রেসক্রিপশনটাও সাবমিট করলাম।
হুম হুম আচ্ছা।
তা স্যার দেখে খুব খুশি হলেন এবং বললেন যে ওনাকে চেক আপ চেক আপে আসতে বললেন।
হুম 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 হুম
সেই থেকে মোটামুটি স্যার আমাকে ভর্তি হতে বললে আমি দুই দিন পরেই ভর্তি হলাম।
আচ্ছা, মাঝখানে একটু ইন্টারাপ্ট করে, মাঝখানে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যে আপনি স্লিপ করে পড়ে গিয়েছিলেন, সেটা কতদিন আগে?
জি, সে তা প্রায় পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস আগে। মানে ওই পড়ে যাওয়ার কারণে কি আপনার ব্যথাটা আরো বেশি বেড়ে গিয়েছিল?
ব্যথাটা আরও বেশি বেড়ে গিয়েছিল, কোমরে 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 ব্যথাটা বেড়ে গেছিল,
সেটা কি কোমরের দিকের ব্যথাটা বেশি বেড়ে গিয়েছিল? আচ্ছা, ওই সময়টা কি এমন অবস্থা হয়েছিল যে মাঝে মাঝে বিছানা থেকে উঠতে পারছেন না ব্যথার জন্য, এরকমটা হয়েছিল, নাকি ব্যথাটা এত সিভিয়ার পর্যায়ে চলে গেছে চলাচলটা কষ্টকর হয়ে গেছিল আপনার, যে আপনি অফিসে যাচ্ছেন বা দৈনন্দিন যে কাজগুলো করছেন সেগুলো আর আগের মতো করতে পারছিলেন না, সার্বক্ষণিক একটা ব্যথা কাজ করতো।
চলাচলটা কষ্ট হয়ে গেছিলো, আগের মতো করতে পারতাম না, ব্যথা কাজ করতো।
ব্যথার ওষুধ খেলে কি ব্যথা যেত না, এরকম হতো?
ব্যথার ওষুধ যখন সহ্য করতে পারতাম না তখন খেতাম, কিন্তু আমি খুব একটা বেশি ব্যথার ওষুধ খেতাম না, মানে নিজে কষ্ট সহ্য করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে যে ভয় লাগতো যে দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে কি ইফেক্ট করে কিনা।
এই যে দীর্ঘদিন যে বিভিন্ন ডক্টর দেখাচ্ছেন, ভালো হচ্ছেন আবার খারাপের দিকে চলে যাচ্ছেন, কখনো মনে হতো না যে আমি কি আর কখনো সুস্থ হব না?
অবশ্যই আমি এই যে ঠাকুর পুজো করতাম, খুব কান্নাকাটি করতাম, আমি একদম মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম।
হুম হুম। সারাক্ষণে
আমি ভেবেছিলাম যে আর কোনোদিন সুস্থ হব না, মনে হয় পঙ্গু হয়ে গেলাম।
এরকম জিনিসটা সবসময় কাজ করতো এবং একটা ভয় কাজ করতো যে আমি যদি পঙ্গু হয়ে যাই তখন আমার কি হবে, সারাক্ষণ বিছানায় পড়ে থাকা, সেটা কিভাবে সম্ভব?
সবসময় কাজ করতো, ভয় কাজ করতো সবসময়, কি হবে ওইটা টেনশন ফিল করতাম। বললাম না যে মানসিক ভারসাম্য সম্পূর্ণ হারিয়ে ফেলেছিলাম।
হুম। আর সেখান থেকে যখন আপনি আপনার একজন প্রতিবেশীর সাথে আপনি তার অবস্থাটা দেখে কিছুটা কনফিডেন্স পান এবং সেই অনুযায়ী আপনি সরাসরি চলে আসেন।
জি জি, চলে আসি।
প্রথম যখন স্যারের সাথে আপনার দেখা হয়, স্যার আপনাকে দেখে কি বলেছিলেন?
স্যার তো আমাকে দেখে প্রথমে বললেন কি, মানে হাঁটু দেখে, হাঁটু দেখেই প্রথমে বললেন যে আপনি কোনদিন চিকিৎসা করাননি? তা আমি বলছি কি স্যার, বারো সাল থেকে আমার এই অসুখ, আমি প্রথমে রোগের সূত্রপাত যখন অল্প অল্প তখন থেকেই ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কোনো উপকার পাচ্ছি না।
হুম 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 হুম
তখন উনি বললেন সেগুলি কি ডাক্তার না কবিরাজ? তা আমি স্যারকে বললাম স্যার তারা তো বড় বড় নামি দামি ডাক্তার, নামি নামি না নামদাম, তো এখন আমি বললে তো খারাপ দেখাবে, আপনি একজন বড় মানের ডাক্তার, আপনি বলতে পারবেন যে ডাক্তার ডাক্তাররা কবিরাজ।
হুম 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 হুম।
তখন স্যার আর কোনো উত্তর দিলেন না।
আচ্ছা, তো স্যার কি আপনার সবকিছু দেখে কি স্যার এমন কিছু বলেছিলেন যে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি শুধু ভর্তি হয়ে যান?
হ্যাঁ, আমি স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার আমি কি সুস্থ হব?
হুম হুম।
তা উনি আমাকে কথা দিয়েছিলেন যে ইনশাল্লাহ সুস্থ হবেন।
আচ্ছা, স্যার একটা ভরসা দিয়েছেন এবং সেই অনুযায়ী স্যারের ভরসা আপনি ট্রিটমেন্ট শুরু করে দেন।
ট্রিটমেন্ট শুরু করেছি
সেই প্রথম দিন ভর্তি হওয়া এবং আজকে কততম দিন?
আজকে চোদ্দ দিন।
চোদ্দতম দিন। সেই প্রচণ্ড ব্যথা নিয়ে ভর্তি হওয়া, সংশয় নিয়ে কাজ করা যে আজ সুস্থ হব কি সুস্থ হব না, এবং আজকে চোদ্দতম দিন, কেমন লাগছে আজকে?
জি জি, ভালোই লাগছে।
সেই প্রচণ্ড কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, দীর্ঘদিনের ব্যথা, সেটা কি আছে এখন?
না,
আপনি কি স্বাভাবিক হাঁটাচলা করে দেখেছেন?
স্বাভাবিক হাঁটা চলা। আমি গতকাল গতকালটা পরশু দিন আমি একটু ট্রাই করে দেখলাম যে সিঁড়ি ভাঙতে পারি কিনা।
হুম হুম হুম।
তা দেখলাম যে লিফটে না যে আমি মানে দুইতলা থেকে তিনতলা চারতলা পর্যন্ত সিঁড়ি ভেঙে উঠলাম নামলাম
এবং ঠিক আগের মতোই আপনি করতে পারছেন ব্যথামুক্তভাবে।
আগের মতোই। জি জি, ব্যথামুক্তভাবে
আপনি যেমন আপনার পাশের একজন বৌদিকে দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন, এই যে একটা ছোট্ট তথ্য আপনার পুরো জীবনটাকে বদলে দিয়েছে।
বদলে দিয়েছে।
আপনার একটা তথ্য হয়তো এরকম হাজার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে, যারা এই মুহূর্তে হয়তো আপনাকে দেখছেন।
জি,
অনেকেই আছেন যারা হয়তো আপনার সার্ভিসের কারণে তারা আপনাকে চেনেন, পূর্ব পরিচিত, বা আপনার এলাকায় যারা দেখেছেন যে আপনি কত কষ্ট করছেন ব্যথা নিয়ে, অনেকেই আছেন হয়তো আপনাকে চেনেন না। এই সকল মানুষদের জন্য যদি কিছু বলেন এই মুহূর্তে।
এখন আমি তো দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলাম, স্যারকে দেখায় মোটামুটি স্যার যখন আমাকে ভরসা দিলেন যে ইনশাল্লাহ ভালো হবেন, তখন আমার মনের ভিতরে অনেক প্রফুল্লতা এলো।
হুম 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 হুম
তখন চিন্তা করলাম যে আমার আগের মতো আর কষ্ট পেতে হবে না, আমার মানসিক ভারসাম্য আর হারিয়ে ফেলা ফেলা লাগবে না, পঙ্গুও হব না।
হুম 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 হুম
তো স্যারকে দেখায় এখানে স্যার তো এত যে বড় মানের একজন ডাক্তার তা মনে হয় না, উনি যে মানে রুগীর সাথে এতটাই ফ্রি, উনি তো আমার সঙ্গে অনেক রসিকতা করেছেন, যেদিনই স্যারের সঙ্গে দেখা করতে যাই অনেক রসিকতাই করেন।
হুম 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 হুম
এই যে সামান্য একটা কথা বলি, স্যারকে সেদিন গিয়ে বলছি স্যার আমার এইখানের ব্যথাটা সারছে না, তখন উনি বলছেন আসেন আজকে আকুপটম করাবো, আপনার ব্যথার গোষ্ঠী উদ্ধার করব। মানে এই যে স্যারের এই যে ভাষাগুলো আমার শুনে খুব ভালো লাগে।
হুম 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 হুম
মানে উনি এমনভাবে রুগীর সঙ্গে ফ্রিলি মেশেন যে মানে রুগীর মনে হয় যে কথাতেই অর্ধেক, স্যারের ব্যবহারে রুগী অর্ধেক ভালো হয়ে যায়।
রোগী ভালো হয়ে যান, অর্ধেক ভালো হয়ে যান।
এবং শুধু স্যারই না, যিনি ওই যে পিএলআইডি করলেন কামাল স্যার, ওনার ব্যবহারও খুব ভালো।
হুম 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 হুম
উনি তো পিএলআইডি করলেন গল্প করতে করতে, তা আমি মনে করি বুঝতেই পারিনি।
মানে বুঝতেই পারেননি। হুম হুম
তা আমরা এই যে আগে ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররা তো সব মুড নিয়ে থাকে, রুগীদের সম্পর্কে ভালো করে শোনে না, সামান্য একটু বলার সঙ্গে সঙ্গে প্রেসক্রিপশন করে দেয়।
হুম হুম
কিন্তু শফিউল্লাহ স্যারের সঙ্গে আমি যে কত প্রশ্ন করি, কিন্তু উনি কখনো রাগ হন না এবং সুন্দর করে সুন্দর করে বুঝিয়ে দেন।
হুম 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 সকল প্রশ্নের উত্তর দেন।
এই তাছাড়া ডাক্তার ছাড়াও এখানকার আপনারা যারা আছেন, থেরাপিস্ট খালারা আপনারা যারা আছেন, সবারই ব্যবহার ভালো পেয়েছি।
হুম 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 হুম
আমি অত্যন্ত আনন্দিত এবং খুব খুশি হয়েছি আপনাদের আচরণে।
সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে আজকে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
জি জি। এখন আমি চিন্তা করছি, আমি তো সুস্থ হয়ে গেলাম, তা আমার ওই বোনটার এই মানে এই ঘাড়ে সমস্যা, তো ওই খুলনাতে ডাক্তার দেখিয়েছে দুই তিনজন, তো ওখানে এমআরআই করেছে, এক্স রে করেছে, তা একজন বলেছে এক্স রে এক্স রে রিপোর্টে আসছে হাড় ফাঁকা হয়ে গেছে, আর একজন বলছেন যে হাড়ের পরে হাড় জোড়া লেগে গেছে।
হুম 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 হুম
তারপরে আমার বোন জিজ্ঞেস করলো যে কেন হলো, তা ওনারা বলছেন যে শিরা থেকে সমস্যাটা হয়েছে এবং অপারেশন করতে বলছে।
হুম হুম আচ্ছা।
তা আমি আমার বোনকে ফোন দিয়ে বলেছি যে অপারেশন করা লাগবে না, আমি শফিউল্লাহ স্যারের সঙ্গে একটু কথা বলে দেখি।
হুম হুম হুম
তারপরে শফিউল্লাহ স্যারের কাছে যে বললাম যে স্যার এই অবস্থা, এ রুগীর কি আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন? তখন বললো পাঠিয়ে দেবেন। তো এখন আমি যাব, ঈদের পরে বোনকে পাঠাবো।
আলহামদুলিল্লাহ।
এটা যাই হোক, সবার প্রতি আন্তরিকতা, সহানুভূতি, আপনাদের আন্তরিকতায় সহানুভূতিতে স্যারের ট্রিটমেন্টে আমি মোটামুটি এখন সুস্থ।
হুম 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 হুম
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘায়ু হোক আপনাদের, অনেক মঙ্গল কামনা করি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি যে কি বলবো আসলে, আর উনি এত কিছু আসলে বলে ফেলেছেন, আমার নিজের কিছু বলার নেই। এই যে দেখুন যে মানুষের এক্সাইটমেন্ট, যখন দীর্ঘদিন মানুষ আসলে রোগাক্রান্ত থাকে, ব্যথার জন্য ব্যথায় ভুগতে থাকেন, সেখান থেকে যখন তারা মুক্তি পান, ব্যথা মুক্ত বা ব্যথাযুক্ত বা ব্যথাহীন একটা জীবন, এর থেকে আসলে আর খুশির বা আনন্দের কি হতে পারে তার জীবনে। আজকে ওনার কথাই কিন্তু আমরা বুঝতে পারছি।
এই যে দীর্ঘদিনের কষ্ট থেকে যে মুক্তি লাভ, একটা সময় উনি কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন যে আমি কি আদৌ সুস্থ হব নাকি আমাকে সারাটা জীবন এভাবেই আমাকে ব্যথা নিয়েই থাকতে হবে। সেই অবস্থাটা থেকে যখন উনি মুক্তি পেয়েছেন, অবশ্যই আনন্দিত হওয়ার কথা। আমাদের এই বোন যখন পেরেছেন, আপনারাও পারবেন। কেন পারবেন না? শুধু একটু কনফিডেন্স নিন। এই একটি তথ্য হতে পারে আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে, স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারে। একটু চেষ্টা করুন। সাহায্যের হাত সবসময় আমাদের বাড়ানো আছে আপনাদের দিকে, শুধু আপনারা হাতটা ধরে একটু এগিয়ে আসুন। আপনার পরিবারে যদি এমন সদস্য থাকে, আপনার আশেপাশে যদি কেউ থাকে, তাদেরকে এই তথ্যগুলো পৌঁছে দিন, এই চিকিৎসা সম্পর্কে তাদেরকে জানান, তাদেরকে সুস্থ হতে সহায়তা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
T P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।